নমস্কার বন্ধুরা, আর সকাল সকাল চলে এসেছি আপনাদের নিয়ে এই চাষের খেতে। কেন জানেন? এই গ্রাম বাংলার একটি শাককে দেখাবো বলে। খুব উপকারী সেই শাকটি। সেই শাকের কি উপকার, কেন খাবেন, কতটা খাবেন, কাদের জন্য উপকার, সমস্ত কিছু বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নতুন নতুন ভিডিও। ভালো লেগে থাকলে আমাদের এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। স্কিপ করে বেরিয়ে যাবেন না, পুরোটা দেখুন, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। চলুন এবার সেই শাকটা আমাদের এই চাষের ক্ষেত থেকে তুলি, তারপর দেখাই সেই শাকটি। আপনারা কজন চেনেন, কখনো দেখেছেন কিনা, খেয়েছেন কিনা, সমস্ত কিছু জান বল বলবেন। আর আপনারা কি নামে ডাকেন সেটিও জানাবেন। আমরা বলি সেই শাকটিকে বেতো শাক। আপনারা কি বলেন সেটিও বলবেন আমাদের কমেন্ট বক্সে। চলুন এবার সেই শাকটা তুলি, তারপর দেখাই। আসুন। গ্রাম বাংলার এই শাকটি খুব সুলভ মূল্যে বাজার থেকে পেয়ে যাবেন। এই শাকটি চাষের ক্ষেতে, আলুর ক্ষেতে, বিভিন্ন জায়গায় এই শাকটি হয়ে থাকে। এই শাকটি খুব উপকারী, যদি খেতে পারেন এমন অনেক রোগের থেকে আপনি মুক্তি পাবেন। আজকে বলবো এর পুষ্টিগুণের কথা, আজকে বলবো এর আর কি গুণ, কি উপকার খেলে তার কথা। আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের মতো আজকের এই ভিডিওটি। গুণের মধ্যে এই বেতো শাকে ভিটামিনের মধ্যে পাওয়া যায়, প্রচুর পরিমাণে পাওয়া যায় vitamin A, C, K, B six. যদি এইগুলো খেতে পারেন খুব উপকার লাগবে আপনার। এছাড়া এতে পাওয়া যায় খনিজ পদার্থের মধ্যে পাওয়া যায় calcium, iron, potassium, magnesium, sodium মতো খনিজ পদার্থে ভরপুর এই শাকটি। থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, অ্যান্টিঅক্সিডেন্টের মতো জিনিস। আর যেটি নিয়ে খুব বেশি চিন্তিত আজকাল মানুষ, সেই ওজন নিয়ন্ত্রণ। যদি এইটি খেতে পারেন, ক্যালোরি কম, এই শাকটি খাওয়ার ফলে ক্যালোরি কম থাকে, যার জন্যে ফাইবার বেশি থাকায় ওজন কমাতেও আপনাকে সাহায্য করবে। তাহলে এই শাকটির পুষ্টিগুণের কথা জেনে গেলেন, কি কি পুষ্টিগুণ আছে, কেন খাবেন সেটি বুঝে গেলেন। এবার বলবো তার উপকারের কথা। এবার আসি এই শীতকালে ত্বক নিয়ে, চুল নিয়ে সবাই খুব চিন্তিত থাকে। যদি এই শাকটি খেতে পারেন, এর অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিনের ত্বককে সতেজ রাখে এবং চুলের স্বাস্থ্য উন্নতি করতে খুব ভালো কাজ করে এই বেতো শাক। সমস্ত মানুষ কিডনি, মূত্রনালীর সমস্যায় ভুগছেন, তাদের জন্য খুব ভালো এই বেতো শাক। কিডনিতে পাথর প্রতিরোধ করে এবং প্রস্রাবের জ্বালা পোড়া কমাতেও সাহায্য করে এই বেতো শাক।
হার্ট, বয়সকালে হার্টের সমস্যায় যারা ভোগেন তাদের জন্য খুব ভালো। হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এতে থাকে পটাশিয়াম, সোডিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ক্ষতিকর কোলেস্ট্রলকে কমিয়ে হার্ট ভালো রাখতে সাহায্য করে। আর থাকে এতে প্রচুর পরিমাণে আয়রন, যা শরীরে যাদের রক্ত স্বল্পতায় যে সমস্ত রোগী ভোগেন রক্ত কমে যাওয়ার জন্যে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তুলতে সাহায্য করে। অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা প্রতিরোধ করতেও সাহায্য করে এই বেতো শাক। কি উপকার পাবেন এই শাকটি থেকে? এই শীতের সময় অনেকে অথবা যারা হজম শক্তি এবং কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য খুব ভালোই বেতো শাক। এই শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আঁশ থাকে, যা হজম করাতে এবং পেট পরিষ্কার রাখতে খুব ভালো কাজ করে এই বেতো শাক। লিভারের জন্যেও এই শাকটি খুব ভালো। লিভারের কার্যকারিতা বাড়াতে, ফ্যাটি লিভারের সমস্যায় যারা ভুগছেন তার সমস্যা থেকে মুক্তি দিতে খুব ভালো কাজ করে এই বেতো শাক। ডায়াবেটিসের মতো সমস্যায় যারা ভোগেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে খুব ভালো কাজ করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে বেতো শাক অত্যন্ত কার্যকরী। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি আদর্শ খাবার বলে মনে করা হয় এই বেতো শাক। বয়সকালে যারা হাড়ের সমস্যায় ভোগেন, বিভিন্ন রকম হাড়ের সমস্যা, সেই হাড়ের সমস্যায় যারা ভোগে তাদের জন্য খুব ভালো এই বেতো শাক। কারণ হচ্ছে ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, ফসফরাসের মতো উপাদান থাকে। এই কারণে এটি হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্যে উন্নতি করতে, দাঁতের সমস্যায় যারা ভোগেন তাদের জন্যেও খুব ভালো এই বেতো শাক। শীতকালে বিভিন্ন রোগে মানুষ ভোগে। শীতকালে সুপারফুড শাক বলা যেতে পারে। শরীরের বিভিন্ন রকম উন্নতি করতে খুব ভালো কাজ করে এই শাকটি। কৃমিনাশক হিসাবেও ব্যবহার করা হয় এই শাকটি। মুখে অরুচি, মুখের ভিতর ঘা, এই সমস্ত হাত থেকে মুক্তি পেতেও এই শাকটি যদি খেতে পারেন খুব ভালো কাজ করবে। এর রস আপনার মুখের ভিতরের ঘা এবং অরুচি দূর করতে আপনাকে সাহায্য করবে। আজকে নিয়ে এসেছিলাম আমি এই গ্রাম বাংলার এই শাকটি। কজন চেনেন, কজন খেয়েছেন জানি না, কিন্তু আশা করি আজকে থেকে জানার পর, আজকে থেকে এই শাকটি দেখার পর, তার গুণাগুণ, তার পুষ্টিগুণ জানার পর নিঃসন্দেহে আপনারাও বাজার থেকে এই শাকটি সংগ্রহ করবেন। এই শীতকালের সময়তেই এই শাকটি ব্যাপকভাবে পাওয়া যায়। শীতকালে এই যদি খেতে পারেন সারা শীতকাল ভোর, তাহলে সারা বৎসর আপনাকে সুস্থ রাখতে খুব ভালো সাহায্য করবে এই বেতো শাক। আজকে যে সমস্ত রোগগুলোর কথা বললাম, এই সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন।
যার জন্যেই করা আজকের এই গ্রাম বাংলার খুব উপকারী এই শাকটিকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। কেন খাবেন, কি কি গুণ, তার সমস্ত কিছু নিয়ে বললাম। প্রায় তিরিশটির বেশি রোগ নিরাময় করতে সাহায্য করে এই শাকটি, কিন্তু আজকে তার মধ্যে থেকে বেশ কিছু রোগের কথা বললাম যা আপনাকে সাহায্য করবে যদি এই শাকটি খেতে পারেন। আজকে ছিল গ্রাম বাংলার এই শাকটির কথা, খুব উপকারী যে শাকটি সেটি নিয়ে বললাম। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যাওয়ার সময় একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেটির জন্যে করলে আমরা আরও আরও বেশি অনুপ্রাণিত হই, উৎসাহ বোধ করি আরও আরও নূতন নূতন ভিডিও তৈরি করতে। আজকে ছিল আমার এই শাকটির বিষয়। আপনারা কোথা থেকে দেখছেন সেটিও যদি কমেন্ট বক্সে জানাই জানান, আমরা খুব আনন্দ বোধ করব। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নূতন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো আমার এই ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নূতন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নূতন নূতন ভিডিও, আর ব্যবহার করুন এই সমস্ত শাক। নিজেকে যদি বাঁচাতে চান এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করুন, শাক পাতা, তাহলে অনেক অনেক উপকার পাবেন, অনেক রোগের হাত থেকে বাঁচবেন। আজকে সেমনই ছিল এই শাকটির বিষয়। তাহলে আজকে আমি এখানেই বিদায় নিলাম বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধু, নমস্কার।